অসাধারণ পদ্ধতিতে আমের আচারটা একবার বানিয়ে ফেলুন। অনেকেই তো বিভিন্ন পদ্ধতিতে আমের আচার বানান, কিন্তু এই পদ্ধতিতে একবার আচারটা বানিয়ে দেখবেন কি সুস্বাদু হয় আর বহুদিন পর্যন্ত টিকে থাকে। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি তারারানী ঘোষ, হুগলি থেকে বলছি। দেখুন, প্রথমে আমগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এতে তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণ তেল ভালোভাবে গরম করে নিয়ে তেজপাতাগুলো দিয়ে দিলাম এবং গোটা কতক শুকনো লঙ্কা, ওই চারটে পাঁচটার মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর একটু হালকা করে এগুলো ভেজে নিয়ে দিয়ে দেবো কিছুটা মৌরি। অবশ্যই আপনারা মৌরি দিতে পারেন কিংবা না পারেন, কিন্তু মৌরি দিলে এই আচারটা খুব সুন্দর হয়। তাই আমি কিছুটা মৌরি দিয়ে ভালো করে ভেজে নিয়ে এরপর আমগুলো দিয়ে দিলাম। দেখুন, সমস্ত আম আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এরপর সমস্ত কাটা আমগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই আমটা কেটে ধুয়ে কিছুক্ষণ রেখে দেবেন, যাতে একটুও জল না থাকে, সমস্ত জল যেন ঝরে যায়। তো দেখুন, একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর মশলাগুলো দিয়ে দেবো। বেশি কিছু মশলা লাগবে না। দেখুন, এখানে দিলাম দু চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দেব দেড় চামচ পরিমাণ লঙ্কার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর কিছু লাগবে না। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে আচারটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়। তো দেখুন, কথা বলতে বলতে আমার সমস্ত মিশানো হয়ে গেছে। আর যেহেতু লবণ দিয়েছি তাই একটু জল বেরিয়ে এসেছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর চিনি দিয়ে দেবো। এখানে আমার পাঁচ কেজির মতো আম ছিল, সেই আমগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিলো চারেকের মতো হয়েছিল। এরপর এক থেকে দেড় কেজি পরিমাণ চিনি লাগবে। মিষ্টিটা আপনাদের ওপর নির্ভর করছে কেমন মিষ্টি আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। চিনিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এইখানে আপনারা গুড় দিয়েও করতে পারেন, কিন্তু চিনি দিয়ে করলে আমের আচারটা খুব সুস্বাদু হয়, ওই জন্য আমি চিনি দিয়েই বানাচ্ছি। তো দেখুন, কথা বলতে বলতে চিনিগুলো আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে এসেছে, এবার ওখান থেকে জল বেরিয়ে এসেছে। এরপর এই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে। মাঝে মাঝে অবশ্যই নাড়তে হবে, নইলে নিচে ধরে যাবে। তো দেখুন, আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আচারটা দেখুন কি সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই আমের আচারটা হয়ে যাবে। তো দেখুন, কথা কথা বলতে বলতেই আচারের কালারটা পুরো চেঞ্জ হয়ে এসেছে। আর আমগুলো যেহেতু একটু নরম ছিল ওই জন্য একটু গলে গেছে। আপনারা চাইলে এই অবস্থাতেই নামিয়ে নিতে পারেন। আমি নামিয়ে নিয়েছি। দেখুন, এরপর একটি পাত্রে ঢেলে নিয়েছি। এরপর এটা আগামীকাল রোদেতে ভালোভাবে শুকিয়ে নেব। তো এই ছিল আজকের আচার। এরকম পদ্ধতিতে অবশ্যই একবার বানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আবার একটি আচার নিয়ে চলে আসবো ঠিক এই সময়। সাথে থাকবেন, ধন্যবাদ।